আসসালামু আলাইকুম। আপনার নামে একটা মামলা ছিল, কোনো কারণে এই মামলাটায় ওয়ারেন্ট হয়ে গেছে। আপনি তখন আপনার আইনজীবী একজন ধরে আইনজীবীর মাধ্যমে আপনি কোর্ট সারেন্ডার করে জামিন হয়ে গেছেন। এই জামিন হওয়ার পরেও রাতের বেলা হঠাৎ একদিন পুলিশ আপনাকে গ্রেপ্তার করে নিয়ে এসে অথবা অন্য কোনো জায়গা থেকে যেখানে পায় সেখান থেকে আপনাকে ধরে নিয়ে আসার চেষ্টা করে। তখন আপনি বলেন যে আমার তো জামিন হয়ে গেছে, কেন আপনাকে কেন আপনি আমাকে গ্রেপ্তার করছেন? কোন ভুলের কারণে এটা হয়? কার ভুলের কারণে হয়? পুলিশের নাকি আপনার নিজের? আপনি হয়তো বলবেন যে আমার তো মামলা মামলা মোকদ্দমা আমার নাই, কোনোদিন হবেও না, আমার এটা জানার দরকার নেই। না, জানার দরকার আছে। আপনার ফ্যামিলির যে কোনো কারো এরকম হতে পারে, আপনার বন্ধু বান্ধবের হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, জেনে রাখা ভালো। আচ্ছা, যদি মূল বিষয় হচ্ছে যদি ওয়ারেন্ট থেকে জামিন হওয়ার পরেও পুলিশ বাসায় যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? কি করলে আর পুলিশ যাবে না বাসায়, সে বিষয়ে একটু ধারণা দেবো। অনেকের নামে ওয়ারেন্ট হয়ে থাকে। ওয়ারেন্ট হওয়ার পরে এই ওয়ারেন্টটা যখন থানায় আসে, থানায় তখন একটা রেজিস্টার থাকে, ওয়ারেন্ট রেজিস্টার থাকে। এই রেজিস্টারে কিন্তু সব আসামির নাম, নামের পাশে তার মামলা নাম্বার, ধারা, কত তারিখে থানায় ওয়ারেন্টটা আসলো, কত তারিখে ওয়ারেন্টটা ইস্যু হয়েছে, আপনার ঠিকানা পুরোটাই এখানে লেখা থাকে, কোন কোর্ট থেকে এসেছে সেটা লেখা থাকে এই রেজিস্টারে। যখন পুলিশ এই ওয়ারেন্টটা ওয়ারেন্টটা আসামিকে গ্রেপ্তার করে নিয়ে আসে, তখন এই ওয়ারেন্টটা আবার যে কোর্ট থেকে এসেছে সেই কোর্টে ফেরত দেয়, আসামিটাকেও জেলে পাঠিয়ে দেয়, কোর্টে কোর্টের মাধ্যমে জেলে পাঠিয়ে দেয়। আর সাথে সাথে ওয়ারেন্ট রেজিস্টার থেকে আপনার নামটা কেটে দেয়। নামটা কাটা না পর্যন্ত আপনার বিপদ থাকতেই থাকবে। কেননা অনেকেই জামিন হয়ে যান। জামিন হওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনার জামিন হতে হতে বিকেল পাঁচটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে হয়ে অবস্থা। ওই সময় যদি জামিন হয়ে যায়, দেখা যাচ্ছে যে আপনার যিনি আইনজীবী আছেন উনি বলছে এখন তো অফিস শেষ হয়ে গেছে, আপনার তো জামিন হয়ে গেছে, আপনি কালকে আমি কাগজটা পাঠিয়ে দেবো, অথবা আপনি চলে যান, আমি আপনার জামিনের যে রিকলটা অথবা পরোয়ানা ফেরত কাগজটা আমি পাঠিয়ে দেবো, অথবা কালকে আপনি নিয়ে যান। তখন আপনি খুশি হয়ে যান। খুশি হয়ে যাওয়ার পরে আপনি কি করেন, আপনি বাড়িতে যান। এতদিন পালিয়েছিলেন, বাড়িতে থাকতেন না, যেহেতু জামিন হয়েছে আপনি বাড়িতে চলে যান। বাড়িতে যাওয়ার পরে আপনি ঘুমিয়ে যান। কিন্তু এই যে আপনার যে নামে ওয়ারেন্ট আছে, এই ওয়ারেন্টটা আপনাকে গ্রেপ্তার করার জন্য, আপনার ওয়ারেন্টটাকে খারিজ করার জন্য থানা পুলিশ আপনাকে ধরার জন্য স্থানীয়ভাবে লোক নিয়োগ করে রাখে যে এই লোকটা বাসায় আসলে, অর্থাৎ সোর্স নিয়োগ করে রাখে, এই লোকটা বাসায় আসলে আমাকে জানাবেন, আমি ধরে নিয়ে আসবো, এরকম। তো এখন কোনো কারণে সে পুলিশ জেনে যায় যে আপনি বাসায় এসেছেন, তখন পুলিশ আপনার বাসায় যায়, যাওয়ার পরে আপনাকে ডেকে উঠায় অথবা আপনাকে অ্যারেস্ট করার চেষ্টা করে, গ্রেপ্তার করার চেষ্টা করে ওই সেই ওয়ারেন্ট বলে। এখন আপনি বলেন আমার তো জামিন হয়ে গেছে, আমার তো জামিন হয়ে গেছে, জামিন হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আপনি পেপার দেন, অর্থাৎ আপনি জামিন হয়ে গেছেন কি প্রমাণ আছে, কাগজটা দেন, রিকল অথবা পরোয়ানা ফেরত যে কাগজটা লেখা থাকে সেই কাগজটা দেন। এখন আপনি দিতে পারেন না, বলছে এটা তো আমাকে দেয়নি, বলছে যে যান আমি দেবো, পরে দেবো, এরকম বলছে আমাকে, এই জন্য আমি চলে আসছি। এখন পুলিশের বিশ্বাস করতে পারছে না। তখন আপনি কি করেন, আপনার আইনজীবীকে আপনি ফোন দেওয়ার চেষ্টা করেন রাত বিরাতে।
এখন আপনার আইনজীবী সারাদিন অনেক পরিশ্রম করছেন, কোনো কারণে সে অসুস্থ হয়ে পড়ছেন অথবা অসুস্থ না, অথবা ফোন সাইলেন্ট করে তিনি ঘুমিয়ে পড়েছেন, ফোনটা তিনি রিসিভ করতে পারলেন না, তখন কি আর তো উপায় নেই, তখন বাধ্য হয়ে আপনাকে নিয়ে আসে। তখন আপনার যে নিকট আত্মীয় থাকে, মা থাকে, স্ত্রী থাকে, ভাই, অন্য ভাইরা থাকে, যারা বোঝেন না, তারা জানেন না, তারা কিন্তু পুলিশের সাথে একটা ঝগড়ায় লিপ্ত হয়, বাদানুবাদ হয়, ভুল বোঝাবুঝি হয় যে কেন পুলিশ নিয়ে যাচ্ছে, রাখা যায় কিনা, কোনো সুযোগ নাই। আপনি জানেন না, তাই হয়তো আপনি বলছেন। যতক্ষণ না আপনি রিকল অথবা পরোয়ানা ফেরত কাগজ দেখাইতে পারবেন ততক্ষণ আপনাকে পুলিশ নিয়ে আসবেই, কোনো সুযোগ নাই। হ্যাঁ, অনেক সময় যদি আইনজীবী আইনজীবীর মাধ্যমে কথা বলে যদি বিশ্বস্ত হয় যে না ঠিক আছে হয়েছে, সেক্ষেত্রে সে এক্সকিউজ করেন যে সকালবেলা এটা পাঠিয়ে দিন। কিন্তু এরকম যদি হয় তাহলে এটা আপনার ভুলের কারণে হবে। কেননা আপনি জামিন হওয়ার আগে যে পালিয়েছিলেন, আর একটা দিন যেহেতু আপনাকে দিচ্ছে না, সেহেতু আপনাকে না আসাই উত্তম, বাসায় না আসাই উত্তম। এটা না, এই রিকল বা পরোয়ানা ফেরত কাগজ ছাড়া, এটা ছাড়া কখনোই আপনাকে স্যাক্রিফাইস করার সুযোগ নাই। সে কারণে আমরা যারা বিভিন্ন মামলায় যারা আপনারা জামিন হয়ে থাকেন, জামিন হওয়ার পরে এই রিকল ছাড়া কখনোই বাসায় আসবেন না, রিকলটা নিয়েই আসবেন। তা নাহলে কিন্তু এই যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, এখান থেকে আমরা একটা খারাপ ধারণা পোষণ করে থাকি যে কি কারণে যে এরকম করে, এরকম সুযোগ নাই। যখন আপনি মূল কাজটা হচ্ছে যখন আপনি কাগজটা পেয়ে যাবেন, রিকলটা যখন আপনার হাতে পাবেন, আপনি বাসায় যাওয়ার আগে আপনার থানায় যেতে হবে। থানায় গিয়ে আপনি আগে ফটোকপি করবেন না, একটা ফটোকপি করবেন আগে। অনেকে তিনটা পাঁচটা ছয়টা ফটোকপি ফটোকপি করেন, এটা করবেন না। মূল যে কাগজটা এটার আপনি একটা ফটোকপি করবেন, করার পরে মূল কাগজটা আপনি থানায় জমা দিবেন। আর ফটোকপিটাতে আপনি থানায় যাকে দিলেন তার পূর্ণ অক্ষরে নাম লিখে নেবেন, রিসিভ করে নেবেন, থানার একটা সিল নেবেন। নেওয়ার পরে আপনি কার কাছে দেন তার নামটা যেন বোঝা যায় এরকম একটা নাম লিখে নেবেন, থানার ডিউটি অফিসার অথবা যার কাছে দিবেন তার একটা সিল নেবেন। এই সিল নেওয়ার পরে আপনি তারপরে ফটোকপি করবেন। ফটোকপি করে একটা আপনার কাছে রাখবেন, একটা বাসায় রাখবেন, অথবা আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করার চাকরি করে থাকেন সেখানে একটা কপি রেখে রেখে দেবেন। কারণ এটা এই ওয়ারেন্টটা তখন কি করবেন, এই যে যিনি ওয়ারেন্ট অফিসার থাকবেন তিনি এই আপনার এই রিকলটা, এই পরোয়ানা ফেরত কাগজটা উনি এটা দেখে আপনার মামলার নাম্বার মিলিয়ে, দেখা যায় আপনার পাঁচটা সাতটা মামলা থাকতে পারে, আপনার মামলার নাম্বার মিলিয়ে তখন এই নামটা আপনার ওয়ারেন্ট রেজিস্টার থেকে নামটা কেটে দেবে। কেটে দিয়ে আপনার যে মূল থানায় যে ওয়ারেন্টটা রয়ে গেছে এই ওয়ারেন্টটা আর হলো আপনার যে পরোয়ানা ফেরত কাগজটা, দুটো একখানে করে এটা যে আদালত থেকে এসেছে সেই আদালতে ফেরত দিয়ে দিবে যে আপনার আসামিটা জামিন হয়ে গেছে, আপনার এই ওয়ারেন্টটা আপনাকে ফেরত দিয়ে দিলাম। তারপরে আপনাকে পুলিশ আর কোনোদিন খুঁজবে না। আর যদি আপনি কাগজটা জমা না দেন সেক্ষেত্রে ওয়ারেন্টটা থানায় থেকেই যায়, যতক্ষণ না থানায় এটা থাকবে ততক্ষণ আপনাকে পুলিশ খুঁজবে।
সে কারণে আমি মনে করি যারা এই যে ভুল বোঝাবুঝি করেন, যারা এই ধরনের ভুল বুঝে থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনি জামিন হলে কিন্তু আপনার কাজ শেষ হয়ে গেল না। জামিন হওয়ার সাথে সাথে জামিনের যে কাগজপত্র, এই কাগজপত্রগুলো অবশ্যই অবশ্যই থানায় জমা দিতে হবে এবং জমা দিয়ে সেই কপিটা আপনাকে সংগ্রহ রাখতে হবে সিল স্বাক্ষর সহ। তা নাহলে কিন্তু আপনার এই ধরনের বিপদগুলো ঘটতে থাকবে, পুলিশের সাথে একটা ভুল বোঝাবুঝি হবে না জানার কারণে। না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার শেয়ার মাধ্যমে তার একটু উপকার হয়ে যায়, তারও একটু জানাজানি হয়ে যায়। এই জানাজানি হলেই ভুল হবে না, ভুল থেকে কিন্তু অপরাধের তৈরি হয়। আমরা অপরাধ চাই না, আমরা একটা অপরাধ মুক্ত সমাজ চাই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।